Essential knife skill যা সবার জেনে রাখা প্রয়োজন। Episode 7, shredding or chiffonade of cabbage. প্রথমে ক্যাবেজের এই থিক অংশটা আমাদেরকে কেটে বের করে দিতে হবে। তারপর এটাকে মুড়িয়ে একটু মোটা মোটা করে আমরা কেটে নেব। এই মোটা মোটা করে কেটে নেওয়া ক্যাবেজটাকে বলা হয় শ্রেডেড অফ ক্যাবেজ। এবার কাটবো আমি Chiffonade অফ ক্যাবেজ, যেটা একদম চুলের মতন থিন এবং পাতলা হবে, লম্বা লম্বা। এই থিন লং পিসেস অফ ক্যাবেজকেই বলা হয় Chiffonade অফ ক্যাবেজ।